স্বাস্থ্য, সময় ও সম্পর্ক এই তিন খুব মূল্যবান। তবে সম্পর্কের উন্নতি কে না চায়? তুমিও চাও। তাহলে এই ভিডিও তোমার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন, ভালো লাগবে। অনুধাবন করলে জীবন চলার পথ সহজ করতেই পারেন। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। আজ আমরা বলবো সেই একটি বিষয়ে যা প্রতিদিন ব্যবহার করি, কথা। কিন্তু ভাবি কি, একটা ছোট্ট কথা কতটা বড় প্রভাব ফেলে জীবনে, সম্পর্ক আর আত্মার শান্তিতে। একটা কথা, মাত্র একটা কথা, সেটাই হয়তো কোনো বন্ধুকে দূরে ঠেলে দিয়েছে। সেই কথাই হয়তো মায়ের চোখে জল এনেছে, অথবা কোনো সঙ্গীর মন ভেঙে দিয়েছে চিরতরে। আমরা প্রতিদিন শত শত কথা বলি, কিন্তু কয়টা কথা আমরা ভেবে মেপে মেপে বলি? ভদ্রতা, নম্রতা আর শ্রদ্ধা, এই তিনটি শব্দের মধ্যে লুকিয়ে থাকে সম্পর্কের ভিত্তি। আমরা ভুলে যাই, কঠিন কথা ক্ষত করে, আর মিষ্টি কথা জয় করে মানুষের অন্তরাত্মা। যখন তুমি কারো সাথে রাগ করো, তুমি কিছু পারো না বলো, সে কথাটা হয়তো বছরের পর বছর যে কেউ বলে বেড়ায়, তার আত্মবিশ্বাস হারিয়ে যায়। অন্যদিকে যদি বলো, তুমি চেষ্টা করছো, এটা অনেক বড় ব্যাপার, তবে সে নিজেকে গড়তে শেখে, আবার দাঁড়াতে শেখে। তাই কথা বলি ভেবে ভেবে, মেপে মেপে, ভালোবাসার আন্তরিকতা দিয়ে। মুখের শব্দ যদি হৃদয়ের আয়না হয়, তবে সম্পর্ক তার প্রতিবিম্ব। যদি এই কথা হৃদয়ে লেগে যায়, তাহলে একটা শেয়ার করুন। হয়তো কারো জীবনে আজ নতুন আলো জ্বলে উঠবে। রেহান মোটিভেশনের সাথে থাকুন, সম্পর্কের সুরক্ষা আর আত্মশক্তি অনুপ্রেরণায়। এবার বাণী চিরন্তন থেকে মহামূল্যবান তিনটি বাণী শুনি, যা অনুধাবন করলে জীবন চলার পথ সহজ করতে পারেন। নাম্বার 1, কথা যেমন ক্ষতের উপরে প্রলেপ দিতে পারে, তেমনি নতুন ক্ষত তৈরি করতে পারে। তাই শব্দ বেছে নিন হৃদয়ের ছাঁকনি দিয়ে। নাম্বার 2, যে মুখে মাধুর্য থাকে, তার পাশে মানুষ আপন থেকে আপন হয়ে ওঠে। সুন্দর কথা মানুষকে আপন করে তোলে, সম্পদ নয়। নাম্বার 3, প্রতিদিন মানুষ ভুলে যায়, তীক্ষ্ণ বাক্য একবার বললে ফিরিয়ে নেওয়া যায় না। তাই বলুন সেইভাবে যেন পরে গর্ব করতে পারেন, অনুশোচনা নয়। এই ছিল আজকের মহতী আলোচনা। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।